bithi আপু,
হ্যাঁ বলো।
তোমার নাম কি?
bithi আপু বইলা বলো নাম। bithi, bithi,
আসলে কি তোমার নাম bithi? bithi তার নাম।
হ্যাঁ।
আচ্ছা, আমরা সবার লিস্ট করতেছি, এখানে সবাইকে একটা কম্বল দেব। মেইন হলো তোমার নাম কি?
bithi, হ্যাঁ।
bithi নাম। আচ্ছা, তুমি কি বিয়ে করছো?
না না,
বিয়ে করো নাই? তোমার কয় বাচ্চা আছে?
বিয়ে না করলে বাচ্চা আসবে কোথা থেকে?
ও, বাচ্চা নাই।
বাচ্চা নাই।
ও আচ্ছা, তোমার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড কি করে? হ্যাঁ, বিয়ে করি নাই, বাচ্চা নাই, হাজবেন্ড আসবে কোথা থেকে? হাজবেন্ড নাই,
কয়টা বাচ্চা আছে জানি শুনলাম।
বাচ্চাই নাই, আমি বিয়েই করি নাই।
আচ্ছা, বিয়ে করো নাই।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই যে কালকের কম্বলটা পাঠিয়ে দেবো। এই যে তোমাদের কেক গুলো নষ্ট হয়ে যায়, এই কারণে এই কম্বল দেবো। কেক গুলি কম্বলের ভিতরে রাখবা, নষ্ট হবে না, গরমে ভালো থাকবে, ঠিক আছে?
আচ্ছা, গরমে কেক ভালো থাকবে। আপা, আপা আমাকে বলেন তো আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি ওই যে তুমি যেখান থেকে আসছো ওখান থেকে আসছি।
আপা আমি তো সুস্থ ভাই, আমি উগান্ডা থেকে আসছি না, আমাকে দেখলে বুঝে। আপনি কি আপনি কি পাবনা থেকে আসছেন আপু?
না না না, আমি ওই যে তুমি যেখান থেকে আসছো ওখান থেকে আসছি।
আপা আপনাকে পাবনা থেকে ছেড়ে দিছে? এটা এটা কি লিখছেন দেখি একটু দেখি আপা, দেখি। আপা আপনি পাবনা থেকে আসছেন?
কম্বল এটা দেখানো যাবে না, এটা সবার।
আপা আপনি ভাই আপা পাবনা থেকে আসছে, ধইরা ফেলছি।
দাঁড়া,
আপনি কোন পাবনা থেকে আসছেন?
না না, পাবনা থেকে আসি নাই, তোমাকে পাবনায় পাঠাবো দেখে আসছি।
পাবনা থেকে পালাইছেন? পাবনা হসপিটাল থেকে?
সবাই তোমার
ভাই কে ধরো, এই মহিলা পাবনা থেকে পালাইছে। ভাই এই মহিলা পাবনা থেকে পালাইছে।
সবাই বিথিকে অনেক কিছু বলে আর কমেন্টে আসে যে বিথিকে পাবনায় পাঠাও, তো বিথিকে
ভাই এই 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 মহিলা পাগল হয়ে গেছে, এটাকে ধরো।
বিথিকে পাবনায় পাঠানোর জন্য আসছি।
পাবনাকে কেউ ফোন দাও, পাবনাকে ফোন দাও। তুমি আজকে যাবা না, পাবনাকে কেউ ফোন দাও।
আরে দাঁড়াও, আরে দাঁড়াও, আমি পুলিশ নিয়ে আসি, তোমাকে পাবনায় পাঠাবো।